আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমার বিশ্বাস যে গুম কমিশন যেই প্রতিবেদনটা দিয়েছে যে ভিডিও ডকুমেন্টারিটা দিয়েছে আপনারা হয়তো অনেকেই দেখেছেন আপনাদের ভিতরে কেমন সাফারিংস হয়েছে আমরা সবাই বলতে পারবো না কিন্তু আমরা এখানে অনেকের সাথে কথা বলেছি সবাই মোটামুটি একরকম কথা বলেছে যে কেউ এক বসাতে এই পুরো এক ঘন্টার ডকুমেন্টারিটা দেখতে পারে নাই অনেককে চার পাঁচবার থামতে হয়েছে কান্না করে চোখ ভিজে গেছে বারবার পানি খেতে হয়েছে নিজেকে স্থির রাখবার জন্য যাবের যেরকম একটু আগে বলছিল আপনারা দেখেন যে একজন মানুষ আপনি শুধু এই মানুষটাকে আপনার নিজের বাবা বা নিজের ভাই হিসেবে চিন্তা করেন যে তাকে কানে কানে বলছে যে আপনাকে তো গাড়ির সামনে ফেলে দেওয়ার কথা বলা হয়েছে মানে এই একজন মানুষ বেঁচে গেছে তাই আমরা এই কথাটা জানলাম তাহলে কত মানুষ বেঁচে যায় নাই এবং একটু আগে যেটা বলছিল যে এই বুড়িগঙ্গা শীতালক্ষা কত লাশ যে হজম করেছে এটা তো একটা মানে গণকবর হয়ে উঠেছিল আমরা জানতাম না তো আপনাদের মাধ্যমে শুধু কয়েকটা কথা প্রথমে একটু বলি যে দেখেন আমি আপনাদের মাধ্যমে আমরা ইনকালাব মঞ্চের তরফ থেকে গুম কমিশন কে বিশেষ ধন্যবাদ জানাতে চাই এবং আজকে এই সরকার অনেকগুলো কমিশন করেছে তার মধ্যে দুটো কমিশনের কথা না বললেই নয় যারা জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে এখন পর্যন্ত কাজ করছেন একটা গুম কমিশন আর একটা পিলখানা কমিশন সুতরাং আমরা পিলখান এবং কমিশন তাদেরকে ধন্যবাদ জানাই বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে প্রসিকিউশন টিম আছে তাদের অনেক সমালোচনা আমরা আপনাদের সামনে করেছি এবং তাদের সীমাবদ্ধতা আছে এটা জেনেও আমরা করেছি কিন্তু যে অসীম সাহসিকতার পরিচয় তারা দিলেন আমরা তাদের জন্য শুধুই দোয়া করি যেন আল্লাহ তাদেরকে নিরাপদে রাখেন এবং ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে তারা যেন আরও বেশি কাজ করতে পারেন বন্ধুরা আমরা বলতে চাই যে বাংলাদেশ একটা নতুন ন্যারেটিভ নির্মাণের কেউ কেউ চেষ্টা করছেন এর মধ্যে বুদ্ধিজীবী মহল একটা অফকোর্স আর্মির একটা অংশ যে পুরো আদালতকে যেন আর্মির বিরুদ্ধে দায়ের করানো হচ্ছে মানে কি যখন পুলিশের বিরুদ্ধে শত শত মামলা হয়েছে এবং পুলিশ সেগুলোকে অ্যাকনোলেজ করেছে এবং পুলিশ বলেছে না সেগুলোর বিচার আমরা করব তখন তো বলেন নাই আর্মি থেকে যে পুলিশকে টার্গেট করা হয়েছে যখন সিসিপিসির বিরুদ্ধে সরকারি মোটামুটি উদ্যোগ নিয়েছে যেটাকে বিলুপ্ত করে ফেলা হবে এরাতে এত বেশি রক্ত তখন তো বলেন না একটা সংগঠনকে একটা সংস্থাকে টার্গেট করা হয়েছে আর্মি মানে কি এই আঠাশ জন পঁচিশ জন তিরিশ জন সব থেকে লোভি দিল্লির সেবা দাস হাসিনার গোলাম এই তিরিশ জন মানে কি বাংলাদেশের আর্মি বাংলাদেশের আর্মি এত ঠুনকো অদ্ভুত ব্যাপার পুরো বাংলাদেশ আর্মিকে কারা এখানে এসে ধ্বংস করে দিয়েছে তার প্রথম কাজ শুরু হয়েছে পিলখানা হত্যাকাণ্ডের মধ্যে আপনাদেরকে মাধ্যমে আমরা একটু পরে দাবিও জানাবো তবুও বলে রাখি পিলখানা হত্যাকাণ্ড যারা সচক্ষে দেখেছেন এমন অনেকে পিলখানায় সাক্ষী দিয়েছেন কমিশনে যে হিন্দি অফিসাররা পিলখানা হত্যাকাণ্ডের সময় নেতৃত্ব দিয়েছেন আমার সেনাবাহিনী আমার দেশপ্রেমিক সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ভ্যানগার্ড সেনাবাহিনীকে যখন প্রকাশ্য দিবালকে ঢাকার প্রাণ দুই দিন ধরে হত্যা করা শুধু হয় না তার লাশটা তাপসের গাড়িতে উঠে পুড়িয়ে দেওয়া হয় তাদের লাশগুলো তাদের স্ত্রী সন্তানরা ড্রেন থেকে টেনে টেনে বের করে স্ত্রীকে মুহুর ধর্ষণ করে তারপরে তার সামনে স্বামীকে হত্যা করা হয় তখন এই সেনাবাহিনীর পঁচিশ জন তিরিশ জন যারা আজকে লেফটেন্যান্ট কর্নেল মেজর জেনারেল এই জেনারেলটা কোথায় ছিল আমরা জানতে চাই আমার সেনাবাহিনীকে যখন হত্যা করে তার লাশ ভাসিয়ে দেওয়া হচ্ছে তখন তারা হাসিনার সাথে গঘো গণভবনে বসে প্ল্যান করছে চাকাচ্ছে কবে খাচ্ছে এবং হাসিনা তাদের শক্তি নিয়ে থ্রেট করেছে বাংলাদেশের জুনিয়ার অফিসারদেরকে সেনাবাহিনীর যদি কেউ পিলখানার দিকে মুভ করে তাহলে পরিণতি ভয়াবহ হবে এর মানে তিনি সেই প্রথম বাংলাদেশ সেনাবাহিনীকে ভয় দেখিয়েছিলেন যদি ক্যান্টনমেন্ট থেকে পিলখানার দিকে মুভ করা হয় তাহলে ইন্ডিয়ান আর্মি এখানে অবস্থান গ্রহণ করবে আমরা কোন দেশে ছিলাম এই যে আজকে তো আর্মির অনেকের নাম চলে আসবে পিলখানা কমিশনে এখন এই নাম যাতে না আসে আর্মির চিফ থেকে শুরু করে অনেকে যদি সেই দায়িত্ব নেন তাদের কলিগদেরকে বাঁচানোর জন্য তিনি তার কলিকদেরকে বাঁচানোর জন্য দায়িত্ব নিয়ে তার একটা প্রায়োরিটি হইতে পারে কিন্তু বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রায়োরিটি হইল যারা গত ষোলো বছর ধরে বাংলাদেশ শুধু জাহান নামই বানায় নাই এত বড় জাহান্নাম বানাইছে যে একটা ষোলো বছরের যুবক কিশোর গুমের ট্রমায় পাগল হয়ে গেছে জীবনে আসে ভালো হবে না আমি বলতে চাই এই যে আঠারো জন তিরিশ জন জেনারেল তাদের যে কোনো সন্তান তাদের কোনো এই যে দেখলাম মেজর জেনারেল কবির যিনি পালিয়ে গেছেন শুনতে পাচ্ছি এখন তিনি তার স্ত্রী কি সুন্দর হিজাব পরা দেখেন তার সন্তান কিনি হাসিনের পাশে ছবি তুলতেছে অথচ এই হাসিনা কবিরের সন্তানের মতো কত সন্তানের রক্ত দিয়ে গোসল করে রক্ত দিয়ে নাস্তা করে এইটা সে জানতো তাদের পরিচয় কাপন ধরতো না আমরা জানি আমাদের সামনে এত বড় ভয়াবহ অপরাধ ঘটেছে আমরা এর বিচার চাইবো না এখন এর বিচার চাইতে গেলে যদি কখনো ডিজিএফআই কখনো এনএসআই কখনো আরো দশটা এজেন্সি আমাদেরকে ভয় দেখায় আমাদেরকে তো দখল দেয় দখল তো আমরা হয়েছিলাম ভাই আমরা যখন মুক্তি চাই আমরা মুক্তির সংগ্রাম করছি সেই মুক্তির সূচনাটা হয়েছে 24 এর ঐতিহাসিক গণঅভ্যুত্থানে যতদিন না পর্যন্ত বাংলাদেশে জনগণের রাষ্ট্র قائم হবে ততদিন পর্যন্ত মুক্তি লড়াই চলবে ইনশাআল্লাহ ঠিক বন্ধুরা আমরা আপনাদের মাধ্যমে এই যে জেনারেলরা আজকে অভিযুক্ত এবং তাদের পক্ষে ওকালতি করছেন তাদেরকে বলতে চাই এই যে গুম কমিশন বলল যে প্রত্যেকটা আয়নাঘরের আলামত নষ্ট করা হয়েছে হুমান কাদের চৌধুরী থেকে শুরু করে ব্যারিস্টার আরমান থেকে শুরু করে তারা সবাই বলেছে আমার এখানে টাইলস ছিল গিয়ে থেকে টাইলস নাই ঠিক পরে দেখা গেল সেই টাইলস যে তুলে ফেলেছে তার দাগ আছে এইরকম প্রত্যেকটা আয়না ঘরকে ভেঙে সুন্দর সুসজ্জিত ড্রয়িং রুম বানাইছে কারা এটিকে গণ অভ্যুত্থানকারী বানাইছে এটা আমাদেরকে বলেন নাম্বার দুই মেজর জেনারেল এই যে ডিজিএফ এর সাবেক প্রধান জিয়া যিনি পালাইতে গিয়ে ধরা পড়লো পাঁচই অগস্ট সন্ধ্যায় সে এক হাজারের অধিক খুনি হাসিনার কল রেকর্ড ডিলিট করেছে আপনি ভাবেন এই এক হাজার কল রেকর্ড ডিলিট করা হয়েছে এরপর দু চারটা কল রেকর্ড সমস্ত আয়নাঘরকে গুড়িয়ে দেওয়া হয়েছে এরপর সামান্য দুই একটা দাগ সেইটা থেকেই যেই ডকুমেন্টারি করা গেল তা আমরা কেউ নিতে পারতেছি না এবার আপনি ভাবেন যদি কোনো আয়নাঘর না ভেঙে অরক্ষিত রাখা হতো যদি খুনি হাসিনার একটা কল রেকর্ডও ডিলিট করা না হতো আজকে বাংলাদেশে হাতে যেই পরিমাণ প্রমাণ থাকতো তাতে আওয়ামী লীগ উচ্চারণ কথা তো দূরের কথা আওয়ামী লীগের যে গণহত্যাকারী সেও মনে হয় সারাদিন আল্লাহর কাছে করত ঠিক আমরা তো আওয়ামী কাছে সেই প্রমাণগুলো উপস্থাপন করতে পারি নাই তাহলে সেগুলো কারা করেছে ফাঁকে এক মিনিটে বলে রাখি আজকে আমাদেরকে ফোন করে একজন জানিয়েছেন উত্তরায় তার বাসা তিনি বেনজির আহমেদের বাড়িতে ভাড়া থাকেন তিনি বলছেন যে বেনজির আহমদ এখনো তাদের লোকজনের মাধ্যমে র্যাবের যে বেনজির হত্যাকারী এখনো প্রতি মাসে ভাড়া তুলি নেয় এর মানে ঢাকার মধ্যে বেনজিরের যতগুলো বাড়ি আছে ফ্ল্যাট আছে সেইখান থেকে এখনো প্রতি মাসে ভাড়া তুলে নেওয়া হচ্ছে তাদেরকে টাকা পাঠানো হচ্ছে আমরা সরকারের কাছে জানতে চাই এগুলোর সাথে কারা জড়িত এইটা কে বের করবে আমরা বের করব এখন তো আপনি যেইটা মানে ভূত সরাবেন শস্যের মধ্যেই তো ভূত স্পষ্ট জানতে চাই মেজর জেনারেল কবির যে খুনিটা আপনি ভাবেন কি ভয়াবহ অবস্থা হাসিনা পালাই গেছে তার সাথে হেলিকপ্টারে পালাইছে তারপরে আবার কে তাকে বাংলাদেশে ঢুকালো বাংলাদেশের সমস্ত তথ্য দিল্লিতে গিয়ে পাচার করে এসে দিল্লির সমস্ত অর্ডার গুলো নিয়ে এসে ক্যান্টনমেন্টে হাজির আমরা অদ্ভুত খেল খেয়াল করলাম এইরকম গুম কমিশনের ভয়াবহ মুমুর মানে বলবার মতো না এইরকম একটা ডকুমেন্টারি আসার পরেও বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো বিএনপি জামাত ইসলামী তাদের অফিসিয়াল ফেসবুক পেজে এই এজেন্সির বিরুদ্ধে এই গণহত্যাকারীর একটা অংশ আর্মির তাদের বিরুদ্ধে তার আমরা কোনো প্রতিবাদ দেখি নাই এবং মিডিয়ার যে ভয় মিডিয়া আপনি আমি আপনাকে বলি গত ৫০ বছরে বাংলাদেশের আদালত যদি কোনো ঐতিহাসিক কাজ করে থাকে সব থেকে সাহস নিয়া। সেই পাঁচটা কাজের একটা কাজ হবে এই জেনারেলদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা আদালতে হাসিনার আমলে আমরা দেখেছি বেগম জিয়ার নামে মিথ্যা মামলা তিনি একটা টাকা এক কোটি টাকার নিজে খান নাই শুধু একটা ফান্ড থেকে আরেকটা ফান্ডে ট্রান্সফার করেছেন সেইটা নিয়ে মিডিয়া দিনের পরে দিন আদালতে এবং সব জায়গায় লাইভ করেছে অথচ যেই জেনারেলরা শুধু হত্যা ঘটায় নাই বাংলাদেশকে দিল্লির চিরতরে দাস করে দিয়েছে তাদের বিরুদ্ধে আদালত যখন ওয়ারেন্ট জারি করে সেটার উপরে কোনো ফলোআপ রিপোর্ট নাই কোনো লাইভ নাই কোনো টকশো নাই এবং সব থেকে ভয়াবহ ব্যাপার হলো আমি আজ পর্যন্ত বাংলাদেশের কোনো মূলধারা মিডিয়ার ভাইরা যারা আছেন আমি কোনো মূলধারা মিডিয়াকে দেখি নাই এই যে গুমের ভিক্টিম এদের পাঁচজন সাতজন কিনিয়া একটা সিরিজ প্রোগ্রাম তো দূরের কথা তিনটা চারটা টকশো পর্যন্ত আপনারা করেন নাই সেরা পণ্য সবার জন্য জেভিগো আপনারা কি টকশো করতেছেন প্রতিদিন প্রচুর মব হচ্ছে আর মব তো করছে আর্মির এই গ্রুপ যারা আয়না ঘর ভাই না ভাইয়া ফেলছে তারা মব করছে এই মব উস্কাইয়ে দিয়া মিডিয়াকে ডিজিএফআই বলে দিতেছে সারা দিন মব দেখাও এই ফাঁকে ফাঁকে আমরা কি করব আমরা প্রত্যেকটা আয়না ঘর ভাইয়া ফেলবো এই ফাঁকে আমরা কি করব ক্যান্টনমেন্ট থেকে ছয়শো ছাব্বিশ জন যখন হত্যাকারী তাদেরকে আমরা পাচার করে দিব এই ফাঁকে আমরা কি করব আপনি ভাবে দেশের নিরাপত্তা কোথায় আছে এই রাষ্ট্র টিকেই রেখেছে আল্লাহ আর কোনো আঠারো কোটি জনগণ এই জনগণ ক্যান্টনমেন্টের জনগণ নয় এলিট জনগণ নয় এই জনগণ ভ্যানওয়ালা সবজিওয়ালা শিক্ষার্থী শিক্ষক বাংলাদেশের আপামর জনগণ নইলে দেশ থাকে ভাবেন বিজিএফআই হলো বাংলাদেশের তথ্যের এবং গোয়েন্দার প্রাণ কেন্দ্র নিরাপত্তার প্রাণ কেন্দ্র সেই ডিজিএফআই এর সাবেক প্রধান এখন মদি আশ্রয়ে আছে মোদির আশ্রয় দিল্লিতে ফ্ল্যাটে আছে এই যে মেজর একটা দেশের গোয়েন্দা বাহিনীর প্রধান শত্রু দেশের প্রধানমন্ত্রীর কাছে তাইকে খায় ঘুমায় তারা ওখানে কি প্রেম করে দুই পুরুষ প্রেম করা যায় না ওরা সমকামী কিনে আমরা জানি না তাহলে করে কি এই বাংলাদেশের তথ্য কোথায় এখন নাই এরপরে হাসিনা সেখানে আছে মানে করে কি সব থেকে ভয়াবহলে কবির সে হাসিনার নিরবত্তার সাথে ছিল সে গিয়া সমস্ত তথ্য দিয়ে এরপরে আবার বাংলাদেশে আসছে এখন আমরা শুনতে পাইছি না কি দু একদিন আগে পালাই গেছে আপনাদের মাধ্যমে জানতে চাই অসমর্থিত জায়গা থেকে আমরা শুনেছি এই ওয়ারেন্ট জারির একদিন আগে আর্মিকে জানানো হয়েছে আগামীকালকে যেহেতু ওয়ারেন্ট জারি হবে আপনারা তাদেরকে পাস করে দেন এবং ইতিমধ্যে তাদেরকে সেই ব্যক্তির দেওয়ার পরিকল্পনা চলছে সম্ভবত কয়েকজনকে সেই ব্যক্তির দিয়ে ফেলা হয়েছে আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই এই রাষ্ট্রটা কি ভবিষ্যতে একটা পাকিস্তান রাষ্ট্র হবে নাকি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্র হবে এইবার এইটাই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে পাকিস্তান আর্মি জনগণকে গ্রহ করতে দেয় নাই পাকিস্তান আর্মি জনগণের উপরে আধিপত্যবাদ কায়েম করবার কারণে রাষ্ট্রটা ফাংশন করতে পারে নাই আমরা এখানে আর্মিকে আমাদের দেশপ্রেমিক এবং স্বাধীনতা সার্বভৌমত্বের সব থেকে বড় ভ্যানগার্ড মনে করি কিন্তু যেটা হয়েছে দেখেন এই আর্মির সকল জুনিয়র অফিসার জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে দাঁড়ালো যখন আর্মির এই সিনিয়র গণহত্যাকারীগুলো তারা সবাই বসে দেখলো যে জুনিয়র অফিসারদেরকে কথা বলে মানানো যাচ্ছে না সুতরাং এখন আমরা তাদের পক্ষে গিয়ে তাদেরকে নিরস্ত্র করি কারণ আমরা জেনেছি অনেকে ঘোষণা দিয়েছিলেন তারা সিনিয়রদের আদেশ অমান্য করে যদি জনগণকে গুলি করে তারা তাদের বিরুদ্ধে গুলি করবে যখন দেখলো তখন আর্মির চেইন অফ কমান্ড ভেঙে পড়বে জুনিয়র অফিসাররা যেহেতু সিনিয়রদেরকে নিরাপত্তা দেয় তখন জুনিয়র অফিসারের গুলিটা সেই গণহত্যাকারী মেজর জেনারেলের বুকেও চলে যেতে পারে সুতরাং তারা দ্রুত তারা অবস্থান পরিবর্তন করে তাদের পক্ষে চলে গেছে এরপর তাদেরকে নিরস্ত্র করে শান্ত করে ছয়শো ছাব্বিশ জন গণহত্যাকারীকে পালাইতে সুযোগ করে দিচ্ছে এরপর বাকি বাংলাদেশকে এভাবে করতেছে বাংলাদেশের সেনাবাহিনীর সকল সিপাহী এবং দেশপ্রেমিক সিনিয়র এবং জুনিয়র অফিসারদেরকে বলতে চাই আপনারা যতক্ষণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে ছিলেন হাসিনা আর অন্যায়ের বিপক্ষে ছিলেন ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জাতিগতভাবে সম্মান জানানো আপনাদেরকে সেলিব্রেট করা এবং আপনাদেরকে নিরাপদ করা আঠারো কোটি বাংলাদেশের নাগরিকের দায়িত্ব ইনশাল্লাহ আপনাদেরকে কোনো সিনিয়র বদমাইস কোন সেবাদাস আপনাদের কিচ্ছু করতে পারবে না আপনার স্বাধীনতার উপরে থাকেন সার্বভৌমত্বের উপরে এবং যেই আঠাশ জনের নাম এসেছে দেখেন এখানে আর একটা আপনাদেরকে একটু আমি দুই মিনিটের সামারিটা পড়ে শুনাই অভিযুক্ত বাহিনী গুম কমিশন যেই বাহিনীগুলোর নাম বলেছে খেয়াল করে দেখবেন বিজিএফআই এবং জিআইসি মানে টিএফআই যেটা র্যাবের এই দুইটা ছাড়া র্যাবেরই নাম আছে যেমন দেখবেন যে র্যাব ওয়ান টু থ্রি ফোর থেকে শুরু করে একদম র্যাব ইলেভেন পর্যন্ত হাতে কোনো দুই একটা বাদ আছে এখন এখানে একটা ব্যাপার মনে হচ্ছে কি যেখানে তো সবাই র্যাবের আপনারা নিশ্চয়ই জানেন পলিটিক্সটা হলো র্যাবের গুম সংক্রান্ত যে অপারেশন যাদের হাত ধরে এরা সবাই আর্মি থেকে পদায়িত ছিল

এইখানে আয়নাগরের কিছু রেপ্লিকা বানানো হয়েছে কিছুদিন পর হয়তো উন্মুক্ত করা হবে যেই আয়নাগরগুলো পাওয়া গেছে মোটামুটি ঠিক ওই কেটে ওইভাবে কপি করে বানানো হয়েছে ভাইরা আপনার সামনে শত শত লোক দাঁড়াই থাকবে এরপরে দরজা বন্ধ করি পাঁচটা মিনিট ওখানে থাকতে পারবে না জাহান্না মনে হবে আমরা ঢুকছিলাম ভিতরে আপনি জাস্ট ভাবেন এখন পর্যন্ত যে জিনিসটাকে গুম কমিশন রিপোর্টে বলেছে ভারতের সাথে সম্পৃক্ত থাকি এক নাম্বার বর্ডার পার করে ভারতীয় বাহিনীর কাছে হস্তান্তর যেমন বিএনপির যে সালাউদ্দিন সাহেব সাইদি সাহেবের মামলার সাক্ষী সুখুরঞ্জন বালি তাদেরকে তো ভারতের কোর্টে পাওয়া গেল আজ আন্তর্জাতিক অপরাধে আদালতে মামলা করে নেয় বাংলাদেশ সরকার যে বাংলাদেশের একজন ভিক্টিম একজন জনগণ কিভাবে ইন্ডিয়ার কারাগরের মধ্যে থাকতে পারে নাম্বার তিন তিনজনকে যে ভারত থেকে উদ্ধার করা হয়েছে দেখেন প্রক্রিয়াটা কিভাবে হয়েছে বাহিনী আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ধরে নিয়ে সীমান্ত পর্যন্ত গেছে আর সীমান্ত থেকে ভারতের বাহিনী তাদেরকে আবার পিক করে নিয়েছে ভয়াবহ অভিযোগ হলো সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে উম্মাম কাদের চৌধুরী বলছেন তাকে যখন গুম করা হয়েছে তখন হিন্দিবাসী অফিসাররা কথা বলেছেন আরও অনেক গুমের অভিযুক্ত মানে গুমের যারা ভিক্টিম তারা বলেছেন যে আমরা তখন বিদেশি ভাষায় কথা শুনতে পেয়েছি একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বেঁচে আছে এটা আপনি কীভাবে বিশ্বাস করবেন যে প্রতিবেশী দেশ থেকে হিন্দিবাসী অফিসার এসে পিলখানায় হত্যা করে এইখানে গুম করে এমন ঘটনা ঘটেছে আপনাদেরকে বলি তথ্য বলতে পারবো না এটা ভবিষ্যতের বাংলাদেশ বলবে ইন্ডিয়ান এজেন্সি একজনকে গুম করবে বাংলাদেশ সেনাবাহিনীর একটা অংশ তাকে গুম করতে দিবে না রাস্তায় মুখোমুখি হয়ে গেছে তারা ইন্ডিয়ান এজেন্সি এক পাশে এবং তাদের পাশে সেবাদাস যে গ্রুপ বাংলাদেশের আর একটা হলো দিশুপ্রেমিক ফোর্স তারা প্রতিবাদ করছে না আমরা গুম করতে দিব না রাস্তার উপরে প্রায় এক ঘন্টা এরকম স্টার্ট হয়ে আছে কিন্তু দিশুপ্রেমিক ফোর্স পারে নাই মাঝে মধ্যে তারা পেরেছে তাদেরকে উদ্ধার করতে আপনাদেরকে আমরা কয়েকটা তথ্য বলতে চাই বাংলাদেশ সরকার ভারতের কাছে সহযোগিতা চেয়েছিল যে কারা কারা গুম করেছে অথবা ভারতের মধ্যে কারা আশ্রিত ছিল ভারত যেন জানায় ভারত এখন পর্যন্ত উত্তর দেয় নাই সব থেকে খারাপ একটা যে জঘন্য কাজ বাংলাদেশের আদালত কি কোনো কালে আদালত ছিল দেখেন এখানে গুম কমিশন বলছে একশো চৌষট্টি এখন যাদেরকে গুম করা হয়েছে তাদেরকে যখন জমানবন্দি দেওয়া হতো যিনি এই অপরাধ করেন নাই যিনি জঙ্গিপনায় জড়িত নাই আমরা বলিনি তো বাংলাদেশে জঙ্গিপনা ছিল না কম বেশি সময় ছিল হাসিনা এবং ভারত এই জঙ্গিদেরকে পাঁচে বাংলাদেশের স্বাধীনতা ধ্বংস করার জন্য এবং এই জঙ্গি নামটা দিয়া যারা নিরাপরাধ মানুষ তাদেরকে সে ফাঁসাইতো তো এইরকম যখন প্রচন্ড মারামারি করে প্রচন্ড নির্যাতন করে আদালতে যখন জবানবন্দির জন্য দাঁড় করাইতেছে যখন প্রচন্ড সাহস নিয়ে আদালতের কাছে বলতেছে যে আমাকে এত অত্যাচার করা হয়েছে আসলে আমি এগুলোর সাথে জড়িত না দেখেন কি ভয়াবহ ব্যাপার আদালত আইন শৃঙ্খলা বাহিনীকে দিকে বলতেছে পিটাইতেছেন যে এখনো স্বীকার করে না এখনো বলে যে আমি এইটা করি নাই এই ছিল বাংলাদেশের আদালত আপনি আসেন গুমের শিকার রাজনৈতিক নেতৃবৃন্দ আমরা দেখেছি কিন্তু যাবের বলেছে আমি তবু কমিশনের রিপোর্ট থেকে সংক্ষেপে বলি যেভাবে নির্যাতন করা হতো ঠোঁট অবস ছাড়া সেলাই মিডিয়ার ভাইরা বন্ধ করে দেখেন যে আপনার আমার ঠোঁটটা অবস করে সেলাই করে দিতেছে আমরা কি চিন্তা করতেছি ঠোঁট অবস ছাড়া করে দেওয়া গোপনাঙ্গ এবং কানে বৈদ্যুতিক শক দেওয়া গোপনাঙ্গে ইট বেঁধে ঘন্টার পর ঘন্টা ঝুলিয়ে রাখা উলাঙ্গ করে নারীর সামনে উপস্থাপন নারীদের মাসিকের সময় পিরিয়ডের প্যাড না দেওয়া এবং হাসাহাসি করা এমনও হয়েছে যে পিরিয়ডের প্যাড চেয়েছে তারপরে বুকের উপর লাথি মেরেছে এক নারীকে মেয়েদের শরীর থেকে অন্যা টেনে খুলে ফেলা এবং অনেক তো পর্দা করেছ এভাবে বলে হাসি করা হাত পায়ের উপর নিচে বাঁশ রেখে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা এবং তাদের সামনে তারা উন্নত গান করতো তখন উলঙ্গ করে চব্বিশ ঘন্টা পর্যন্ত ঝুলিয়ে রাখা ঘুমের মুখের মধ্যে ভেজা ময়লা কাপড় ঢুকিয়ে অনবরত পানি ঢালা ভাই একটা মিনিট আমরা কেউ সহ্য করতে পারবো না মুখের উপরে এরকম যদি কাপড় রেখে অনবরত পানি ঢালা হয় আর সেই ঘুম ঘুমের কোনো ভিক্ট্রিম আমরা আসলে এটা বলবার মতোই কোনো মানসিক অবস্থায় নাই বিদ্যুৎ সংযুক্ত বালতিতে প্রস্রাব করতে বাধ্য করে আপনারা জানেন কি অবস্থা হয় বালতির মধ্যে বিদ্যুতের লাইন দিয়ে তারপরে যদি কেউ প্রস্রাব করে এই মানুষের জীবনে আসলে কি অবস্থা হয় আপনারা তো জানেন পরবর্তী দুই একটা আপনাকে বলতে চাই যে ওয়াশরুমে আট মিনিটের বেশি অবস্থান করলে মারধর এক নারী বলেছেন যে এই কমরে তিনি বসতেন কমরে পুরোপুরি বসা যেত না এত ছোট সেল সেটার মধ্যেই কমর অর্ধেক হয়ে বসতে হতো দরজা আটকাইতে দিত না এরপরও যদি তার সময় লাগতো তারপর তার উপরে সে মারধর করতো যেভাবে হত্যা করা হতো প্রথমত বিষ প্রয়োগে অনেক ইঞ্জেকশন দিয়ে ইঞ্জেকশন পুশ করে হত্যার পর পেট চিরে সিমেন্টের ব্যাগ বেঁধে লাশ নদী এবং সমুদ্রে ফেলে দেওয়া আপনাদেরকে জানাই কত সুনিপুণভাবে এই হত্যাকাণ্ড করা হয়েছে প্রথমে হত্যা করার পর কারো পেটের মধ্যে পাথর কাউকে সিমেন্ট দিয়ে সেলাই করে সাথে নৌবাহিনীর অফিসার নিয়ে যাওয়া হতো সাগরে কোন সময় সাগরের কোন জায়গায় লাশটা ডাম্পিং করলে এরপরে জোয়ারে আবার লাশটা ভেসে আসবে না সবগুলো তো সাগরে ফেলা যেত না অনেকগুলো শীতে লক্ষ্যায় অনেকগুলো বুড়িগঙ্গায় এভাবে চিরদিন ভাষায় দেওয়া হইতো এবং হত্যা করে রেল লাইনে ফেলে রাখা হতো যাতে মনে করো আপনারা জানেন যে রেল লাইনের কাটালাস বলে যেভাবে চালিয়ে দেওয়া হতো এবং চলন্ত গাড়ির সামনে ফেলে রাখা হতো আপনাদেরকে সব থেকে যে গুম থেকে যারা ফিরে এসেছে তাদের মানসিক অবস্থা তাদের পারিগর অবস্থা নিয়ে একটা মিডিয়া আমরা দেখলাম না ভাইরা আপনারা কবে একটু নিজেদের মেরুদণ্ডের উপর দাঁড়াবেন বলেন এখন মুশকিল হইল হাসিনের আমলে এই মিডিয়াগুলোকে এমনভাবে করাপ্টেড করা হয়েছে মিডিয়ার অনেক ভাইয়ের আমাদেরকে ব্যক্তিগতভাবে বলে তারা চায় শরীর তথ্য প্রকাশ করতে কিন্তু তাদের হাউসকে এই এজেন্সিগুলো এবং ইন্ডিয়া এবং হাসিন এমনভাবে ব্যবহার করছে তাদেরও অনেক গোপন তথ্য এজেন্সির কাছে এমন আছে তারা এখন বেশি সত্য প্রকাশ করলে তাদের ক্ষতি হয়ে যাবে এবার আপনি ভাবেন তো আমরা আপনাদেরকে যেটা বলতে চাই যে এই পরিবারগুলোর সামনে আমরা দাঁড়াই নাই আমরা আপনাদের মাধ্যমে পাঁচটা দফা দাবি জানিয়ে আমরা সামনে প্রোগ্রামে যাব শুধু আপনাদেরকে বলি যে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে পাঁচ দফা দাবি ঘোষণা করছি অতি দ্রুত ইন্টারিম সরকার কি ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতে হবে নাম্বার ওয়ান যেই সমস্ত যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে অনতি বিলম্বে তাদেরকে কোনো কালক্ষেপণ ছাড়া গ্রেপ্তার করতে হবে আপনারা জানেন বাংলাদেশের আইনে যখন ওয়ারেন্ট জারি হয়ে যায় তাদেরকে চাকরিতে থাকার কোনো অবস্থা নাই এই বৃহস্পতিবারও তারা অফিস করেছে আর্মিতে আমরা জানি আগামীকালকে রবিবার এই জন্য আজকে আমরা শনিবার প্রেস মিট করলাম হয়তো আমরা ধরে নিচ্ছি কৌশলে তাদেরকে ডিসমিস করে দেওয়া হবে অথবা তাদেরকে সাথে সাথে সেই হবে শুধু ডিসমিস করে দেওয়া চলবে না আর্মির নিজের দায়িত্ব হলো তাদেরকে ডিসমিস করে দিয়ে অতি দ্রুত আদালতের হাতে তুলে দিতে হবে নাম্বার দুই আপনাদের মাধ্যমে বলেছি গুণ কমিশন সরাসরি প্রতিবেদন দিয়েছে এই বাংলাদেশে গুম খুনের সাথে ইন্ডিয়ান এজেন্সি জড়িত ভিকটিমরা নিজে বলেছে অতি দ্রুত বাংলাদেশ সরকারকে ইন্ডিয়ার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করতে হবে আমরা অবাক হলাম যেখানে ভিক্টিমরা প্রত্যেকে বলছেন পিলখানার ভিক্টিমরা ভিক্টিমরা যারা বলছেন এই গুমের ভিক্টিমরা যারা তাদেরকে হিন্দিভাষী অফিসাররা তাদেরকে গুমের সাথে জড়িত তাহলে এই ভিক্টিমরা যেহেতু বেঁচে আছেন এখন পর্যন্ত বাংলাদেশ সরকার কেন আন্তর্জাতিক অপরাধ আদালতে ইন্ডিয়ার বিরুদ্ধে মামলা করবে না যদি বাংলাদেশের বিএনপি জামাত ইসলামীও কনভিনসড হয়ে যায় এই ইন্টারিমের তো দায় বিএনপি এর জামাতের প্রতি না তার তো শহীদদের প্রতি তার তো দায় প্রতি আমরা অতিদ্রুত দাবি জানাচ্ছি এই সরকার ইন্ডিয়ার এই ভয়াবহ অপরাধের বিরুদ্ধে অতিদ্রুত যেন আন্তর্জাতিক আদালতে মামলা করেন তিন পিলখানা গুম কমিশন এবং যে আন্তর্জাতিক অপরাধ আদালতে যে সব প্রসিকিউশনের যারা সদস্য রয়েছেন আমরা মনে করি তারা অত্যন্ত জীবনের ঝুঁকিতে রয়েছেন গুম গুম কমিশনের নাবিলা ইদ্রিস আপা আপনি ভাবেন একজন নারী কত পুরুষের চেয়েও সাহসী হয়ে উঠতে পারে এই গুম কমিশনের সদস্যরা পিলখানা কমিশনের সদস্যরা প্রত্যেকে জীবনের ঝুঁকিতে রয়েছেন আন্তর্জাতিক অপরাধ আদালতে যারা কাজ করছেন তাদেরকে শত শত কোটি টাকা অফার করা হয়েছে তারা যেন একটু স্লো যান তারা যান নাই তারা গাদ্দারি করেন নাই সুতরাং এই ক্ষণ পর্যন্ত না লম্বা সময় ধরে তাদেরকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে নাম্বার চার আপনারা জানি আগামী তিরিশে নভেম্বরের মধ্যে পিলখানা কমিশন তাদের রিপোর্ট প্রকাশ করবে আপনাদের মাধ্যমে আমরা সুস্পষ্টভাবে জানাতে চাই পিলখানা কমিশন আমরা যতদূর জানি জেলখানায় যে যাই যেই সব আসামিদের রয়েছেন যারা ভিকটিম রয়েছেন আজ এইসব সৈনিক যাদের অনেকদিন জেল হয়েছে তাদের সাথেও ঘন্টার পরে ঘন্টা জবানবন্দি নিয়েছেন এই যেই সব সৈনিকরা এই হত্যাকাণ্ড চোখের সামনে দেখেছেন তারা পিলখানা কমিশনকে কি বলেছেন এই প্রত্যেকটা বক্তব্য সহকারে পিলখানা কমিশনের পুরো বক্তব্য কোনো ধরনের কাটছাট ছাড়া জাতির সামনে প্রকাশ করতে হবে এবং যদি সেটা প্রকাশ করতে গিয়ে আর্মি হোক ডিজিএফআই হোক হোক যার নাম সামনে আসুক যদি কোনোভাবে সেটাকে ব্যাহত করা হয় তাহলে আমরা কিন্তু খুব খারাপভাবে হলেও জীবনের ঝুঁকি নিয়ে হলেও আমরা কিন্তু রাজপথে দাঁড়াবো সুতরাং বাংলাদেশের জনগণকে দেশপ্রেমিক কোনো বাহিনীর বিরুদ্ধে আপনারা দাঁড় করাবেন না এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ বন্ধুরা আপনাদের কাছে সর্বশেষ দাবি ইতিমধ্যে তাদেরকে সেই এক্সিট দেওয়া হয়েছে ছয়শো ছাব্বিশ জন এবং অপরাপর ইন্টারিম সরকার অতি দ্রুত ইন্ডিয়া এবং অন্যান্য যেসব দেশে তারা পালিয়েছে সেই এক্সিট দেওয়া হয়েছে ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে ফিরিয়ে এনে অতি দ্রুত মুখোমুখি করতে হবে সর্বশেষ বলতে চাই বাংলাদেশের জনগণকে আর দেশপ্রেমিক সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করানো চলবে না কিছু গণহত্যাকারী লুটেরা পাচারকারী গুমকারী ২৫ জন তিরিশ জন জেনারেল মানে বাংলাদেশের আপামর সেনাবাহিনী নয় বাংলাদেশের সেনাবাহিনী হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে যারা দাঁড়িয়েছে তারাই আমাদের সেনাবাহিনী সুতরাং সেনাবাহিনীর সাথে বাংলাদেশের দেশপ্রেমিক মানুষের সাথে কোনো সমস্যা নাই আমরা সবাই একসাথে আছি আমাদের কমন শত্রু গণহত্যাকারী আওয়ামী লীগ দিল্লির সেবাদাস সেই সমস্ত জেনারেলরা যারা বাংলাদেশকে ধ্বংস করেছে বাংলাদেশ বেঁচে থাকলে তাদের বিচার হবেই হবে আর যদি তাদের বিচার করা না যায় তাহলে বিচার করা পর্যন্ত লড়াই চলছে লড়াই চলবে বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাফ জিন্দাবাদ